আমার ছোট ছেলে হাসান ইনতিশার, সে আমাকে নিয়ে একটি বই প্রকাশ করে ফেলল। সত্যি এটা আশ্চর্যের এবং ভাগ্যের, তাই অনেক বেশি আপ্লুত। বইটি মূলত একটি সংগ্রহ কেন্দ্রিক, আমার যত লেখালেখি আছে তার কিছুটা, যেসব দেশ বিদেশে পদক রয়েছে সেসব পদকের প্রিন্ট বিষয় ভার্সনটা সার্টিফিকেট সহ রয়েছে, কিছু কর্মযজ্ঞের বিষয়, ছোটোখাটো বিষয়গুলোই রয়েছে। ব্যক্তি জীবনে তেমন কিছু করা হয়নি আমার, চেষ্টা করছি খুব, পারছি না, সদিচ্ছার অভাব নেই। তো এগুলোই সংগ্রহ করেছে ছেলে হাসান ইনতিশার, আর সেটাকে দিয়েই একটি বই প্রকাশ করেছে। বইটির নাম দিয়েছে একজন মীর আব্দুল আলীম, হাসান ইনতিশার সম্পাদিত। বইটিতে রয়েছে A4 সাইজে অসংখ্য কালার ছবি বর্ণনা সহ রয়েছে আমার লেখালেখি, আমার প্রকাশিত বইগুলো রয়েছে, আমার ব্যক্তি জীবন রয়েছে, আমি কি করেছি, কি করছি, আমার পরবর্তী উদ্দেশ্য কি, যেটা সবসময় সে জেনে থাকে। আমরা আসলে অনেকটা বন্ধুর মতোই। আমার দুটা সন্তান রয়েছে, <coughs> সরি, এরা একেবারে আমার সাথে মিলেমিশেই আমরা সব কিছু শেয়ার করে চলি। তো সব বিষয়গুলো যেটাতে বইতে স্থান পেয়েছে সেগুলোর বেশিরভাগই আমার ফেসবুক থেকে দেওয়া। সে গুগল সার্চ দিয়ে <coughs> বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করেছে। এছাড়া চলতে গিয়ে অনেক ছবি সে তুলেছে, ভালো ফটোগ্রাফি করে। একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে পড়াশোনা করছে, শেষ বর্ষে রয়েছে। তো তারপরেও তার ছবিতে ভীষণ ঝোঁক, লেখালেখিতেও একেবারে ছোট কালে সে আমাকে অনুসরণ করত। লিখেছে অনেক কবিতা, বই প্রকাশ করেছে নিজের মতো করে, সেটা ফটোকপি করে ছাপিয়ে স্টেপলার করে, একেবারে ছোট কালের কথা বলছি। ওর নেশাটা রয়েছে এদিকে।
গল্প লিখেছে বেশ কিছু। তো অত্যন্ত পরিশ্রমী এবং বিনয়ী, যারা তার সাথে মিশেছেন তারা জানেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে নিয়ম মেনে চলা একজন মানুষ। একেবারে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করা, পড়াশোনা বা ভার্সিটিতে যাওয়া, দুপুরে 1টার মধ্যে খাবার গ্রহণ করা যদি বাসায় থাকে, বিকালে উঠে নাস্তা করা, সন্ধ্যার পরপর, মাগরিবের আজানের পরপরই, নামাজের পরপর ডিনার সেরে ফেলা, পরিমিত খাবার গ্রহণ, এগুলো তার মধ্যে রয়েছে। নিয়ম কানুনের মধ্যে চলা, বাহিরে আড্ডাবাজি নেই, যেটা সাধারণত আমি করে থাকি, চায়ের স্টলে না বসা। তো সেই স্বভাবগুলো পেয়েছে সে। লক্ষ্মী ছেলেটার জন্য সবার কাছে দোয়া চাইছি।